নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে আরো একবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি কিশোর ভারতী ক্রীড়াঙ্গন থেকে। কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে শুভ সূচনা, শুভ উদ্বোধন হয়ে গেল কন্যাশ্রী কাপ। এই মৌসুমে কন্যাশ্রী কাপ আবারও শুরু হয়ে গেল। আর কন্যাশ্রী কাপের উদ্বোধনী অনুষ্ঠানে চাঁদের হাট, ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, দমকলমন্ত্রী সুজিত বসু সবাই কিন্তু উপস্থিত হয়েছিলেন। এছাড়া আইএফের সকল কর্মকর্তারা এবং ময়দানের বেশ কিছু পরিচিত বিশিষ্ট ব্যক্তি সবাই উপস্থিত ছিলেন। এদিন প্রথম ম্যাচে কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে মুখোমুখি হয়েছিল মৈত্রী সংসদ এবং ইস্ট বেঙ্গল। কিছুদিন আগেই আইডব্লিউএল চ্যাম্পিয়ন হয়েছে ইস্ট বেঙ্গলের মহিলা দল, তুঙ্গে রয়েছে আত্মবিশ্বাস। তবে এই যে কন্যাশ্রী কাপে যে দলটা খেলবে, অনেক জুনিয়র যারা ফুটবলার রয়েছে ইস্ট বেঙ্গলের, তারা সুযোগ পাবে। এদিন কিন্তু ৮-১ গোলে ইস্ট বেঙ্গলের মহিলা দল উড়িয়ে দিল মৈত্রী সংসদকে, দুরন্ত জয়লাভ করলো। সুরঞ্জনা জোড়া গোল করলেন। এদিন ম্যাচ শেষে আমরা কথা বলে নিয়েছিলাম কোচের সঙ্গে, ইস্ট বেঙ্গলের কোচ অ্যান্ড্রুসের সঙ্গে। এছাড়াও কথা বলেছিলাম সুলঞ্জনার সঙ্গে। কি বলছেন তারা অবশ্যই শুনবেন। তবে এদিন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস কিন্তু বলে গেলেন যে আইএফের কাছে রিকোয়েস্ট করলেন যে যেহেতু প্রচুর গরম এখন, হিউমিডিটি রয়েছে, এই যে কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে যে টাইমে ম্যাচ শুরু হয়েছে, অনুশীলনে যখন নামছিলেন ইস্টবেঙ্গলের মহিলা দল বা মৈত্রী সংসদের মহিলা দল, প্রচণ্ড রোদ ছিল। তারাও শেষে এটা বললেন যে গরমের কারণে একটু খেলতে সমস্যা হয়েছে, তারা প্র্যাকটিস করেছেন সন্ধ্যের দিকে, যে কারণে এই যে একটা ওভার হিট এই দুপুরের টাইমে, যেটা কিন্তু খুব সমস্যায় ফেলেছে মহিলা ফুটবলারদের। তো ক্রীড়ামন্ত্রী সেই কথা মাথায় রেখে আইএফের কাছে রিকোয়েস্ট করে গেছেন যে যদি ম্যাচটা একটু সকালের দিকে করার ব্যবস্থা করা যায়, সেদিকে নজর দিতে। এখন কি হয় সেদিকে আমাদের নজর থাকবেই। তবে এদিন কন্যাশ্রী কাপের প্রথম ম্যাচের কিছু মুহূর্ত কি হলো না হলো সবকিছুই রইল আপনাদের কাছে।
ইস্ট বেঙ্গল এফসি এবং নীল সাদা মৈত্রী সংসদ। পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ, ক্রীড়া, বিদ্যুৎ, আবাসন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রদ্ধেয় অরূপ বিশ্বাস, পৌর নির্বাচন, জরুরি পরিষেবা বিভাগীয় মন্ত্রী মাননীয় Sujit Bose, IFA chairman Subrata Dutta, IFA সচিব Anirban Dutta.
I think easy तो है, but we wanted to stick to our plan, I think, to keep stitch passes, and I think we've been very lucky to do that. So happy for what we have played, but again, there's a lot of areas where we have to improve, and hopefully in the next game we improve on that. सुबह अभी कितना अर्ली वो भी मैटर करता है ना, because humid तो बहुत है। 3:30 में हम लोग भी स्ट्रगल कर रहा था, वार्म अप भी it's to difficult. But अगर हमारे पास ऐसे इतनी आउटस्टैंडिंग फैसिलिटीज़ है, it is better that अगर हम फीमेल को भी फ्लड लाइट्स में थोड़ा खिलाए, it also good. वो थोड़ा अच्छा भी होगा फीमेल के लिए खेलने के लिए, because players injury बहुत ज़्यादा चांसेस हो जाता है ऐसे वेदर में। अगर मॉर्निंग में खिलाता है तो कितना बजे खिलाना है वो भी एक क्वेश्चन मार्क है, but we as team, I think everybody will agree to this that if we play in the flood lights it will be good, but यहाँ पर 36 38 बहुत ज़्यादा है ह्यूमिड, सो हाँ, अगर फ्लड लाइट में खेला तो बहुत बेटर है।
कितना कॉन्फिडेंट हो आप आईडब्ल्यूएल चैंपियन होने के बाद फिर से कन्याश्री कप में अच्छा रिजल्ट?
वो हो गया अभी, IWL हो गया ना, that's over now. Kanyashree, it's some different players playing, younger players playing, even from interstate younger players playing. We need to think about the development. But yeah, we will take one game at a time, but we want to improve on ourselves. अभी कब कन्याश्री जीतना है, वो जीतना है, वो something secondary. But अभी as match by match we need to progress. That's the target.
আচ্ছা, স্বপ্নের মতন জয় প্রথম ম্যাচে 8-1-এ জয়, কিভাবে সম্ভব হলো আর কতটা কঠিন ছিল তোমাদের কাছে না সহজ ছিল, কি বলবে?
না না, একদমই না, কোনো ম্যাচই সহজ না। অপোনেন্ট অলওয়েজ অপোনেন্ট, তো সহজ বলবো না, বাট আমাদের কিছু কিছু জায়গায় ভুল আছে। আর আমরা এত হিউমিডে কখনো খেলিনি, কারণ আমরা সেরকম মানে আমাদের কন্যাশ্রী কাপের প্র্যাকটিস হচ্ছে রিসেন্ট 3 দিন 2 দিন হয়েছে, ঠিক আছে। তো ওটা আমাদের 7:30টায় প্র্যাকটিস ছিল, তো আমরা দুপুরে এই টাইমে, যেই টাইমে আমাদের ম্যাচ আছে ওই টাইমে কোনো প্র্যাকটিস করিনি, তো তার জন্য ওটার জন্য একটু প্রবলেম হচ্ছিলো।
মাননীয় ক্রীড়ামন্ত্রী বলে গেছেন যে ম্যাচ টাইম চেঞ্জ করার জন্য, যদি এটা সাপোজ একটু সকালের দিকে হয়, না এক্সট্রিম সকাল না হলেও 8টা 9টার দিকে হলেও তোমাদের কি সুবিধা হবে, নাকি বিকেল বা সন্ধ্যের দিকে হলে একটু সুবিধা?
একদম সকালে 8টার দিকে হলে সুবিধা হবে, বা সন্ধ্যের দিকে হলেও খুব অনেক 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 সুবিধা হবে।
Thank you. কতটা তুমি খুশি দুটো জোড়া গোল করে?
খুশি, বাট আরও ভালো করতে পারতাম, তো নেক্সট ম্যাচে আরও ট্রাই করবো ভালো করার।
তোমাকে সেলিব্রেশনও করতে দেখা যায়নি গোলের পর।
করবো, অবশ্যই করবো, ঠিক টাইমে করবো।
আরো সময় পড়ে রয়েছে।